আসসালামু আলাইকুম। মানিব্যাক গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জুতা, সাথে ফ্রি এক্সচেঞ্জ। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি এক মাস ব্যবহারের পরেও প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি চামড়া ছিল না, প্রোডাক্টটি সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিব। এই অঙ্গীকারে আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। এটি আমাদের ব্র্যান্ডের লোগো। যদি প্রোডাক্টের সাইজের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি পাবেন ফ্রি এক্সচেঞ্জ। প্রথমবার ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, দ্বিতীয়বার আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, সেটা আমরা দিয়ে দিব। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্টই থাকবে hundred percent genuine Bob leather. প্রত্যেকটি প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট চামড়া থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির সাচ্চি নিতে চান তারা প্রোডাক্টগুলো নির্ভয়ে নিতে পারেন। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে। যদি প্রোডাক্টটি চামড়া নয় প্রমাণ করতে পারেন, বিনামূল্যে রেখে দেবেন, কোনো টাকা দিতে হবে না। রাবার সোল খুবই সফট হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া। এখানে আরেকটি ডিজাইন। যদি এটি চামড়া না হতো এতটুকু আগুনে সার্ভিসটি কুচকে যেত। প্রত্যেকটি প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটির চামড়া, প্রত্যেকটি বব লেদার। যারা প্রিমিয়াম কোয়ালিটি চান তারা এই প্রোডাক্টগুলো নির্দ্বিধায় নিতে পারেন। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। এখানে আরেকটি নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, নতুন কালার। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর। এই প্রোডাক্টগুলোর রেগুলার মূল্য আঠারোশো নব্বই টাকা, অফার মূল্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। রাবার সোল ফোল্ড করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন অনেকেই পিছনে খোলা চান, তাদের জন্য এই ডিজাইনটি। এটি এগুলিও বব লেদার। দেখতে পাচ্ছেন ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka. যদি সাইজের সমস্যা হয় সেক্ষেত্রে পাবেন ফ্রি এক্সচেঞ্জ সুবিধা। দেখতে পাচ্ছেন খুব নাইস প্রোডাক্টগুলো। অফার মূল্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।